আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। সম্মানিত দর্শক, আলোর পথে টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আলোর পথে টিভি চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আসুন আমরা আজকে জেনে নেই এমন ছয়টি কাজ কি, যে ছয়টি কাজের বিনিময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। জান্নাতের গ্যারান্টি দেওয়া এটা সাধারণ কোনো কথা নয়। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, ওগো আল্লাহর নবী, আপনার কাছে একটা জিনিস চাইবো, আপনি কি দিবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস, আজ থেকে নিয়ে দশ বছর তুমি আমার খেদমতে ছিলে, আর দশ বছরের ভিতরে কখনো তোমাকে এমন কথা আমি বলিনি যে আনাস আনাস এই কাজটা তুমি কেন করলে, এমন কথাও বলিনি যে এই কাজটা তুমি কেন করলে না। তাহলে আপনারা এই কথা থেকে উপলব্ধি করতে পারবেন যে কেমন খেদমত করলে কখনো এ কথা বলা লাগে না যে এই কাজটা তুমি কেন করলে, আবার ওই কাজটা তুমি কেন করলে না। কেমন খেদমত করেছে, অর্থাৎ না চাইতেই সব কিছু জুগিয়ে দিয়েছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। সেই আনাস দশ বছর রাসূলের সাথে থেকে রাসূলের খেদমত করে একটি মাত্র জিনিস চেয়েছেন, ও গো আল্লাহর নবী, আমাকে কি আপনি দিবেন? রাসূল বলেন, যদি আমার সামর্থ্য থাকে অবশ্যই তোমাকে আমি দিব, তুমি বলো কি লাগবে তোমার। আনাস আবার বললেন যে ওগো আল্লাহর নবী, আপনার সামর্থ্য অবশ্যই রয়েছে, আপনি শুধু একবার বলেন আমাকে দিবেন কিনা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বলো, আমি বললাম তো আমার সামর্থ্য থাকলে আমি অবশ্যই তোমাকে দেব। বললেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে ওগো আল্লাহর নবী, এটা আপনার জন্য কোনো ব্যাপার নয়, আপনার জন্য একেবারে সহজ এবং ছোট্ট একটা কাজ, আপনি চাইলেই দিতে পারেন, বলেন আপনি দিবেন কিনা। রাসূল বললেন, আনাস বলো আগে শুনি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো আল্লাহর নবী, কিয়ামতের দিন আপনি আমার জন্য সুপারিশ করে আপনি আমাকে জান্নাতের মেহমান বানিয়ে দিবেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস, এটা এত সহজ কাজ নয়, এটা খুব কঠিন কাজ। বিশ্বনবী নিজে বললেন এটা খুব কঠিন কাজ, তবে যাও, তুমি যেহেতু আমাকে বলছো আমি তোমার জন্য সুপারিশ করব। এটা অনেক লম্বা কাহিনী, তো ওইখানে এই কথাটাই আমি টেনে নিয়ে আসতেছি যে রাসূল বললেন এটা কোনো সহজ কাজ নয়, এটা অনেক কঠিন কাজ। কিন্তু আনাসকে রাসূল ওয়াদা দিয়েছিলেন যে যাও, তোমার জন্য আমি কিয়ামতের ময়দানে সুপারিশ করব।
তো মেরে মোহতারাম দোস্ত, এখানে বুঝার বিষয় হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি চাওয়ার পরেও যে নবী এ কথা বলছেন এটা কঠিন কাজ, সে নবী আমার জন্য আপনার জন্য ছয়টি কাজের বিনিময় জান্নাতের গ্যারান্টি দিলেন। সে সে ছয়টি কাজ কি? এমন কি ছয়টি কাজ রয়েছে যে ছয়টি কাজ করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গ্যারান্টি দিলেন যে তোমরা জান্নাতি? আসুন আমরা শুনে নেই। এক নাম্বার কি? এক নাম্বারে যখন কথা বলবে তখন সত্য কথা বলবে। আমরা কথা বলি বটে, তবে স্বজন প্রীতি করে কথা বলি। অর্থাৎ দুপক্ষের একটা গন্ডগোল যখন লেগে যায় তখন আমার আত্মীয় স্বজন, আমার রক্তের, আমার বংশের যেদিকে লোক বেশি সেদিকেই আমরা টান দিয়ে কথা বলি। যদিও যারা আমার কিছুই লাগে না, যাদের সাথে আমার কোনো সম্পর্ক নেই, তাদের যদিও দোষ না থাকে, তাদের দোষটাই আমরা বড় চোখে দেখি, বড় করে দেখি এবং তাদের গাড়ি আমরা দোষটা চাপিয়ে দেই। এর দ্বারা স্বজন প্রীতি হয়ে যায়। সুতরাং স্বজন, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন যা রয়েছে, যেখানে যে সত্য কথা বলার প্রয়োজন সেখানে আমাকে আপনাকে অবশ্যই সত্যটাই তুলে ধরতে হবে। যদি সত্যটা আমরা তুলে ধরতে পারি তাহলে ছয়টা গুণের মধ্যে একটা গুণে গুণান্বিত আমি হতে পারবো। আর একটা গুণে গুণান্বিত হওয়ার পরেও আমরা আশা করতে পারবো যে রাসূল যে ছয়টি কাজের জন্য জান্নাতের গ্যারান্টি দিয়েছেন সেই ছয়টি কাজের একটি গুণ আমার ভিতরে বিদ্যমান। দুই নাম্বার হলো, কখনো ওয়াদা করলে ওয়াদার বরখেলাফ করবে না। এখন তো আমরা ফোন করে বলি যে দোস্ত, আজ তোমার সাথে এমুক জায়গায় আমি আসতেছি, দেখা করব। অথচ হয়তো আমার কোনো ঝামেলার কারণে আমি ওইখানে যেতে পারলাম না, কিন্তু যাকে আমি ওয়াদা দিছি সে তো ওইখানে এসে বসে আছে। কিন্তু এর দ্বারা হলো কি, আরবিতে একটা প্রবাদ রয়েছে, আল ইমতিজার ওয়া আশাদ্দু মিনাল মাউত, অপেক্ষার যন্ত্রণা মৃত্যুর যন্ত্রণার চেয়েও ভয়ঙ্কর। সুতরাং এমনি দেখবেন আপনি এক জায়গায় বসে আড্ডা দিচ্ছেন, ঘন্টার পর ঘন্টা পার হচ্ছে, আপনার ভালোই লাগছে, অর্থাৎ আপনার অনীহা ভাব আসতেছে না সেই জায়গার প্রতি। কিন্তু আপনি কারো জন্য যদি দশ মিনিট অপেক্ষা করেন, আপনার মনে হবে দশ দিন যাবৎ তার জন্য আপনি অপেক্ষা করতেছেন। সুতরাং যে সাবজেক্টেই হোক, আপনি কাউকে যদি কথা দেন, ওয়াদা দেন, তাহলে ওয়াদার বরখেলাপ যেন কখনোই না হয়।
অর্থাৎ আপনি সেই জায়গায় যাইতে পারলেন না, তাকে জানিয়ে দিবেন যে দোস্ত আমি আসতে পারবো না, এই জায়গায় আসা আমার জন্য সম্ভব হচ্ছে না। কিন্তু তাকে না জানিয়ে তাকে সেখানে কষ্ট দিয়ে আপনি ব্যক্তিগত কাজ পূরণ করার জন্য অন্য জায়গায় চলে যাবেন, এটা কখনোই হতে পারে না। অর্থাৎ মূল কথার এক কথা, কখনো কাউকে যদি ওয়াদা করেন সে ওয়াদার বরখেলাপ কখনোই করা যাবে না। এক নাম্বার, যখন কথা বলবেন সদা সর্বদা সত্য কথা বলবেন। দুই নাম্বার, ওয়াদা দিয়ে ওয়াদার বরখেলাপ করা যাবে না। তিন নাম্বার, কারো আমানত যদি আপনার কাছে থাকে তাহলে আমানত যা রয়েছে আপনার কাছে তার কাছে পৌঁছে দিতে হবে। কিছু কিছু মানুষ এমন পাওয়া যায় যে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে ভালো একজন আত্মীয় মনে করে আত্মীয়ের কাছে, ভালো একজন বন্ধু মনে করে বন্ধুর কাছে, ভালো কাছের মানুষ মনে করে কাছের মানুষের কাছে অনেক পণ্য বলেন, অনেক বস্তু বলেন, টাকা পয়সা বলেন, অনেকে জমা রাখে কিংবা রাখতে চায়। ঘটনাক্রমে এমন হয় কখনো যেই লোকটা টাকা আমানত রেখেছে সেই লোকটা মারা গেল, আর এই মারা যাওয়ার অজুহাতে সে প্রত্যেকটি তার সম্পদ সে আত্মসাৎ করে নিল। অথচ তার উচিত ছিল যার আমানত রেখেছে সে যেহেতু নেই, তার আমানতটা তার হয়ে তার পরিবারের কাছে পৌঁছে দেওয়া। কিন্তু এটা আজকাল এই জামানায় একেবারেই পাওয়া যাচ্ছে না। আমানত এমন একটা জিনিস, আপনার কাছে যদি কেউ পাঁচশত টাকার একটা নোট রাখে, সেই নোটটাই যে নোটটা রাখছিল সেই নোটটাই তার কাছে ফিরিয়ে দিলে সেটা হবে আমানত। এখন আপনার টাকা আছে, আপনার কাছে পাঁচশত টাকা রাস্তায় রাখছে, এখন আপনি ভাবতেছেন যে এখন রাস্তার মধ্যে আমার একটা প্রয়োজন, কিন্তু আমার কাছে এই পাঁচশত টাকা ছাড়া আর কোনো টাকা নেই। এখন আপনি সেই পাঁচশত টাকা ভেঙে ফেললেন, আপনার ঘরে গেলেন, যায়া আপনার ঘরের ডয়ার থেকে একটা নোট বের করে তার আমানতের জায়গায় আপনি সেই পাঁচশো টাকা নোটটা রেখে দিলেন। কিন্তু সে যে নোটটা দিছে সেই নোটটা কিন্তু আপনি রাস্তায় খরচ করে ফেলেছেন, যদিও সাথে সাথে আবার ভরে দিয়েছেন। এরপরও আপনার আমানত সঠিক হয় না। আমানত শব্দটা এত কঠিন একটা জিনিস, আমানত সাধারণ কোনো বিষয় না, আমানতের স্থান অনেক উপরে। আমানত রাখা যেমন কঠিন, তার চেয়েও কোটি কোটি গুণ বেশি যে আমানতকারী এবং আমানতের খেয়ানত করে না তার গুণ। সুতরাং আমানত যার আমানত আপনার কাছে থাকবে, প্রাপকের কাছে তার আমানত যথাসময়ে পৌঁছে দিতে হবে। অর্থাৎ এক নাম্বার গুণ হলো, যখন কথা বলা লাগবে সদা সর্বদা সত্য কথা বলা লাগবে। দুই নাম্বার হলো ওয়াদার বরখেলাফ করা যাবে না। তিন নাম্বার, কখনো আপনার কাছে কেউ আমানত রাখলে প্রাপকের কাছে সে আমানত পৌঁছে দিতে হবে। চার নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই প্রকার মানুষের জন্য আমি কিয়ামতের মাঠে সুপারিশ করবই। কিংবা অনেক জায়গায় এভাবে এসেছে যে দুইটা জিনিসকে যে ব্যক্তি হেফাজত করতে পারবে সে ব্যক্তি অবশ্যই আমি বিশ্বনবীর সাথে জান্নাতে থাকবে। তোর মধ্যে এক নাম্বার জবান, দুই নাম্বার হলো লজ্জাস্থান। অর্থাৎ লজ্জাস্থানের হেফাজত অবশ্যই করতে হবে। পাঁচ নাম্বার, দৃষ্টি অবনত রাখা। দৃষ্টি অবনত রাখা সম্পর্কে কথা বললে ঘন্টার পর ঘন্টা কথা বলা যায়, তবে দৃষ্টি অবনত রাখা এতটুকু শব্দ বললেই এই চব্বিশ সালে বুঝার বাকি রাখে না কেউ যে দৃষ্টি সম্পর্কে কি বলতে চাচ্ছে। সুতরাং বিশ্লেষণ করার সময় নেই, আপনারা সদা সর্বদা দৃষ্টিকে অবনত রাখবেন। ছয় নম্বরে যেটা, হাতকে অন্যায় কাজ থেকে বিরত রাখবেন। আপনার হাত অন্যায় কাজে যেন কখনো লিপ্ত হতে না পারে, আপনার হাত অন্যের ক্ষতিকর কাজে কখনো যাতে লিপ্ত হতে না পারে, আপনার হাত দ্বারা অপর মুসলমান যেন কখনো কষ্টের সম্মুখীন না হয়, এটা আপনাকে সদা সর্বদা খেয়াল রাখতে হবে এবং আপনাকে জাগ্রত থাকতে হবে। কারণ এটা এমন একটা জিনিস যে জিনিসটার কারণে জান্নাতের গ্যারান্টি ছুটে যাচ্ছে। এক নাম্বার, যে ছয়টি কাজের বিনিময় বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের গ্যারান্টি দিয়েছেন। এক নাম্বার হলো সদা সর্বদা সত্য কথা বলতে হবে। দুই নাম্বার, ওয়াদার বরখেলাফ করা যাবে না। তিন নাম্বার, কখনো আপনার কাছে কেউ কিছু আমানত রাখলে প্রাপকের কাছে সেই আমানত পৌঁছে দিতে হবে। চার নাম্বার, লজ্জাস্থানের হেফাজত করতে হবে। পাঁচ নাম্বার, দৃষ্টি অবনত রাখতে হবে। ছয় নাম্বার, হাতকে অন্যের ক্ষতি থেকে হেফাজত করতে হবে। আপনার হাতের দ্বারা যেন অন্য কেউ কষ্ট না পায়, কারো ক্ষতি না হয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই ছয়টি গুণে গুণান্বিত হয়ে বিশ্বনবীর গ্যারান্টিকৃত জান্নাতটা লাভ করার তৌফিক দান করুন।